বাংলা নববর্ষকে বরণ করার লক্ষ্যে ত্রিপুরী সম্প্রদায়ের প্রধান উৎসব বৈসু উৎসব সাব্রুম মহকুমায় বনকুল দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে। 11 এবং 12ই এপ্রিল দুই দিনব্যাপী রাজ্যভিত্তিক 22তম বৈসু উৎসবের আজ শেষ দিন। 12ই এপ্রিল সন্ধ্যা 7 ঘটিকায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দুই দিনব্যাপী রাজ্যভিত্তিক 22তম বৈসু উৎসবের সমাপ্তি হয়। দুই দিন সন্ধ্যায় উৎসবের সাংস্কৃতিক মঞ্চে ত্রিপুরী সম্প্রদায়ের গান নৃত্য অনুষ্ঠিত হয়। Mister and miss Boisu প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ত্রিপুরী সম্প্রদায়ের বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই উৎসব ত্রিপুরী সম্প্রদায়ের হলেও উৎসবে নানা ধর্ম বর্ণের লোক সামিল হয়েছেন এবং জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা গেছে। এই উৎসব ত্রিপুরী সম্প্রদায়ের কৃষ্টি সংস্কৃতি, পোশাক, খাওয়ার সহ নানা বিষয় তুলে ধরা হয়েছে, যেগুলি সময়ের বিবর্তনে ত্রিপুরী সম্প্রদায় থেকে হারিয়ে যাচ্ছে। সাংস্কৃতিক মঞ্চে পরিবেশন করা হয় ত্রিপুরী সম্প্রদায়ের উল্লেখযোগ্য গান জাদু কলিজা এবং বস্তা গান, খেরবাই মসামু ডান্স, এছাড়াও ইয়াদেং চুর, সুকুই থুংমানি এই তিন ধরনের খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। 12ই এপ্রিল সন্ধ্যায় mister and miss Boisu প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এই প্রতিযোগিতায় মোট 34 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন।